প্রভাবশালী মার্কিন কংগ্রেসম্যান এবং পররাষ্ট্র বিষয়ক হাউস কমিটির চেয়ার গ্রেগরি ডব্লিউ মিক্স বলেছেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা আরোপ করতে চায় না। যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে চমৎকার সম্পর্ক রয়েছে। সোমবার নিউ ইয়র্কের কুইন্স এলাকার একটি রেস্তোরাঁয় তহবিল সংগ্রহ অনুষ্ঠানে তিনি জানান, আমরা নিশ্চিত করতে চাই যে বাংলাদেশের বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা আরোপ করছি কিনা। আমরা নিশ্চিত করতে চাই যে বাংলাদেশের বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা আরোপ করছি না এবং আমরা এখনও বাংলাদেশের সরকার ও জনগণের সঙ্গে কাজ করছি। প্রখ্যাত আইনজীবী মিক্স 1998 সাল থেকে মার্কিন প্রতিনিধি ডেমোক্রেট পার্টি। প্রখ্যাত আইনজীবী মিক্স 1998 সাল থেকে মার্কিন প্রতিনিধি ডেমোক্রেটিক পার্টি এবং 2021 সাল থেকে পররাষ্ট্র বিষয়ক হাউস কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি বলেন, আমরা বাংলাদেশের বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা আরোপ করছি না। নিষেধাজ্ঞাগুলো একটি সংস্থার কিছু ব্যক্তির উপর আরোপ করা হয়েছে, পুরো সংস্থার উপর নয়। আমরা সেখানকার পরিস্থিতি খতিয়ে দেখছি। মিক্স জানান, বাংলাদেশের অভ্যন্তর ও বাইরের কিছু মহল আরও কর্মকর্তা ও রাজনীতিবিদদের উপর নিষেধাজ্ঞা আরোপের জন্য জোরালোভাবে লবিং করছে। আমরা তাদের কথা অনুযায়ী এটা করব না, এটা সম্ভব নয় এবং আমরা সবকিছু যাচাই বাছাই করেই সঠিক পদক্ষেপ নেব। মিক্স জানান, মানবাধিকার পরিস্থিতি ও অন্যান্য বিষয় দেখতে তিনি এবছর বাংলাদেশ সফর করবেন। তিনি বলেন, সফরের আগে আমি স্টেট ডিপার্টমেন্ট এবং এশিয়া প্যাসিফিক বিষয়ক কংগ্রেসের সাব কমিটির সঙ্গে কথা বলবো। প্রয়োজনে আমরা বাংলাদেশ ইস্যুতে কংগ্রেসের শুনানির ব্যবস্থাও করব।